নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে আমরা মূলত যে যে বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করব সেটি খুব গুরুত্বপূর্ণ, সেটি খুব ভালোভাবে আপনাকে রিয়েলাইজ করতে হবে, ভালোভাবে আপনাকে বুঝতে হবে। আমি প্রথমেই বলতে চাই আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো রবি বুধের বুধাদিত্য যোগ এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে আমাদের যে রাশিটিকে নিয়ে আলোচনা সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির রাশির অধিপতিকে বুধ গ্রহ, মার্কারি নিচে, এবং তিনি বুধাদিত্য যোগ তৈরি করছেন। অনেকে বলবেন দাদা কবে থেকে কবে পর্যন্ত বলুন তো? দেখুন, জানুয়ারির প্রথম পনেরো দিন এই প্রভাবটা আপনারা পাবেন। সিগনিফিকেন্টলি তিন তারিখের পর থেকে তৈরি হবে, পনেরো তারিখ পর্যন্ত এর ভাইবস। পজিটিভিটি বাড়বে না নেগেটিভিটি বাড়বে? আগে ভাবগুলো বুঝি। লগ্নাধিপতি বা রাশ্যাধিপতি চতুর্থে থাকবে, দুটো সংযোগ বেটার। দশমপতি চতুর্থে থাকবে, এই সংযোগটাও মোরাললেস বেটার। তবে আরও সংযোগ আছে। কি কি সংযোগ? দ্বাদশপতি লগ্নপতি বা রাশির অধিপতির সাথে যুক্ত হবেন, দশমপতির সাথে যুক্ত হবেন, চতুর্থ ভাবে অবস্থান করবেন। এই সংযোগটা মোরাললেস বেটার। আমরা কিছু কিছু বিষয়ে প্রচুর পজিটিভিটি পাবো বুধের রাশি কন্যার। প্রথম আমি বলতে চাই আপনাদের একাডেমিক লাইন নিয়ে, যারা পড়াশোনার সাথে যুক্ত, যে কোনো ধরনের স্কিল ডেভেলপমেন্ট করার কর্মের সাথে যুক্ত রয়েছেন, স্কিল ডেভেলপমেন্ট করতে চাইছেন, স্কিল জেনারেট করতে চাইছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি নিয়ে কোনো রকম সন্দেহ আমার অন্তত নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। দ্বিতীয়ত, আমি মনে করি যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির যারা পড়াশোনা নিয়ে একটা চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার মধ্যে আছেন, কারেন্টলিও আছেন এবং কোথাও যেন অগ্রগতি করতে গিয়ে আপনাকে বারংবার বাধার সম্মুখীন হতে হচ্ছে, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়েও কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। এটা একটা পজিটিভ দিক।
এর সাথে সাথে বলে রাখি, অনেকেই রয়েছেন চিন্তার মধ্যে রয়েছে, দুর্ভাবনা বা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। কিভাবে? কেননা আপনি বারংবার দেখতে পাচ্ছেন, লক্ষ্য করছেন যে আপনার সন্তান কন্যা রাশি অত্যন্ত ট্যালেন্টেড, কিন্তু সে যখনই কম্পিটিটিভ এক্সামিনেশন দিচ্ছে আশা অনুরূপ ফলাফল সে করতে পারছে না। তাহলে ফোর্থ হাউসের কোনো না কোনো প্রবলেম আছে। এখানে আমি মনে করি বুধাদিত্য যোগ প্রকাশিত করতে সহযোগিতা করবে। আপনার মধ্যে স্কিল রয়েছে, এটা প্রেজেন্ট, এটা ইনবিল্ট, এটা নয় যে আপনি স্কিল নতুন করে আবার জেনারেট করবেন, already you have that, but আপনি কোথাও যেন গিয়ে তৈরি করতে পারছেন না, আপনি কোথাও যেন গিয়ে স্কিলটাকে আরও বৃদ্ধিপ্রাপ্ত করবেন সেটি করে উঠতে পারছেন না। আমি মনে করি সেই দিক থেকে পজিটিভিটি বা ধনাত্মকতার মাত্রাক্রম নিশ্চিতভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। I don't have any doubt regarding, এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশও নেই। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কন্যা রাশি। কন্যা রাশির অনেকেই দেখবেন জমি নিয়ে, বাড়ি নিয়ে, প্রপার্টি নিয়ে ঘুরছেন ঘুরছেন, প্রপার্টি পছন্দ হচ্ছে না। আপনি একটা ক্রয় করবেন পছন্দ হচ্ছে না, আপনি একটা বিক্রয় করবেন পছন্দ হচ্ছে না। তার মানে আপনি প্রপার্টি রিলেটেড বিষয়ে যাই করতে যান না কেন পছন্দ হচ্ছে না, করতে পারছেন না, দুশ্চিন্তা আসছে, ঝামেলা আসছে, নানা রকমের প্রবলেম বারংবার আসছে। আমি দায়িত্ব নিয়ে বলছি এই জায়গাগুলি থেকে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হয়। রিল্যাক্স থাকুন। আপনার প্রপার্টি, আপনার বাড়ি, আপনার গৃহ তৈরিতে যদি সমস্যা থাকে, অ্যাচিভ করতে গিয়ে যদি প্রবলেমের মধ্যে পড়তে হয়, তাহলে আমি এটুকু আপনাদের বলি, সেই ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হয়। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা রাশি, কন্যার বাড়ি, ঘর, প্রপার্টি, ফ্ল্যাট ইত্যাদি স্থাবর বিষয় নিয়ে শুভত্বের পরিমাণ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। এর সাথে সাথে বলে রাখি, অনেকে দেখবেন মায়ের সাথে মাঝে একটু সম্পর্ক খারাপ হয়েছে। যদিও আমরা বারংবার দেখেছি কন্যার মাতৃভাগ্য অনেক ভালো, কন্যার মায়ের সাথে তাদের সম্পর্কটা বরাবরই অনেকটা বেটার থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি কন্যা রাশির জাতক জাতিকারা তাদের মায়ের কোথাও যেন গিয়ে মায়ের প্রভাব তাদের জীবনে প্রচুর। আমি বারবার বলি এবং দায়িত্ব নিয়ে বলি যে কন্যার নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে তাদের মা তাদের জীবন গড়ে দেয়, আর ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে হয়তো কোনো না কোনো কারণবশত মায়ের জন্য তাদের জীবনটা নষ্ট হয়ে যায়। And that's very fact, that's very true for Virgo. এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো ডাউট প্রকাশ করা যায় না। কন্যার এই জায়গাটা সামহাউ এই রকম। আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এ সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনোভাবে একটা প্রবলেমের মধ্যে রয়েছেন, বিশেষত কি নিয়ে, মাকে নিয়ে, মায়ের সাথে সম্পর্ক একটু ডিস্টার্ব হয়েছে, মা ভুল বুঝেছেন, আপনি হয়তো কোনো একটা কথা বলেছেন, আদতেও হয়তো বলতে চাননি, জাস্ট কথাটা হিট অফ the moment বলে ফেলেছেন, আপনি এখন গিয়ে রিয়েলাইজ করছেন না বলাটা ঠিক হয়নি, মা কষ্ট পেয়েছে। এই জায়গাগুলো নিশ্চিন্তে থাকুন, ওভারকাম হয়ে যাবেন। আর আপনাদের উপরে আপনাদের মায়ের ব্লেসিং সর্বদাই থাকে। অনেকে হয়তো দেখুন, প্রত্যেকে তো সারা জীবন থাকে না, হয়তো বৃদ্ধ বয়সে কারোর মা মারা গেছেন, আপনারই বয়স হয়তো এখন পঁয়তাল্লিশ পঞ্চাশ, বাট আমি বলি আপনার মার ব্লেসিং আপনার উপরে আছে এবং এটা ফ্যাক্ট। হস্তার নক্ষত্র, কন্যা রাশি বা যে কোনো ধরনের চন্দ্রের রাশি যেমন কর্কট, চন্দ্রের নক্ষত্র যেমন রোহিণী বা শ্রবণা, মায়ের ব্লেসিং আসবেই, আসতে বাধ্য। আর কন্যার ক্ষেত্রে তো পিতামাতা দুভয়ের ব্লেসিং থাকে, এটা তো ভেরি ফ্যাক্ট। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের এমন প্রতিভা থাকে, হয়তো টুয়েলভ পাস করেনি, আগেকার দিনের কথা বলছি, তাদের স্কিল এখনকার দিনের এম এ পাস করা ছেলে মেয়েকে যে কোনোভাবে ডমিনেট করে দিতে পারে। কন্যা রাশির তিনটি নক্ষত্রের যদিও তিন ধরনের ফলাফল আসবে, আমি আরও ডিটেলসে আলোচনা করব। তবে যারা কর্ম পরিবর্তনের পরিকল্পনা করেছেন, ইতিমধ্যেই কর্ম পরিবর্তন করার মানসিকতা রেখেছেন, তারা কর্ম পরিবর্তন করতে পারবেন। তাদের পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা আরও বিকশিত হতে পারে। এটুকু শিওরিটি আমি আপনাদের প্রদান করি। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা কর্ম পরিবর্তন নিয়ে মানসিক চাপে রয়েছেন, কর্ম নিয়ে মানসিক চাপে রয়েছেন, don't worry. এমনিতেও সিক্স হাউসে স্যাটার্ন আপনাদের অনেক ভালো ফল দিচ্ছে, নাইনথে জুপিটার অলসো গুড, এবং কোথাও যেন গিয়ে আমি মনে করি টেন্থের লর্ডের ফোর্থ হাউসে অবস্থান, it will be very good for stability. অনেকেই প্রশ্ন করেন, দাদা কর্মস্থায়ী কবে হবে? কর্মস্থায়ী কবে হবে? কর্ম চলে যাবে না তো? যে কারেন্ট পজিশনে রয়েছি, যে চাকরিটা করছি, সেটা চলে যাওয়ার কোনো রকম কম্বিনেশন নেই তো? আমি মনে করি নেই কম্বিনেশন। পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধনাত্মকতার মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যে সিচুয়েশনে আপনি রয়েছেন, যে সিচুয়েশন নিয়ে বর্তমানে কন্টিনিউ করতে হচ্ছে, বেটার দিকে যান। ব্যবসার কথা একটু বলি, কন্যার অনেকদিন ব্যবসা নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করা হয় না। এর পিছনে যদিও রিজন রয়েছে, কারণ কন্যার সপ্তমে রাহু কোথাও যেন গিয়ে ব্যবসার জায়গাটাকে একবার ভালো দিকে নিয়ে যাচ্ছে, একবার আবার ডিটোরিয়েট করছে। তো এই কারণে আপনাদের দেখবেন ফ্লাকচুয়েশনের মাত্রাটা বেশি, বিজনেসের ক্ষেত্রে ফ্লাকচুয়েশনের মাত্রাটা বেশি। আর আমি বারবার বলেছিলাম যে ধৈর্য ধরতে হবে, সবুরে মেওয়া ফল। কন্যার ক্ষেত্রে কথাটা কাজে লাগলো তো।
অনেক ক্ষেত্রে সবুর করেছেন, সবুরের ভালো ফলাফল পাচ্ছেন। আমি অনেকটা শিওরিটি নিয়ে বলছি, এই ভালো ফলাফলের পরিমাণ আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসা নিয়ে প্রবলেমে ছিলেন, ব্যবসা বন্ধ করেননি, আমি বারবার বলেছিলাম ব্যবসা বন্ধ করবেন না এবং করেননি, আমি বলছি তাদের পজিটিভিটি আগের থেকে বেড়েছে। আরও দু চার মাস আমরা ওয়েট করব, ডেভেলপমেন্টের মাত্রাক্রম আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে। কন্যার বিজনেসের জায়গাটা মোটের উপর ভালো দিকে যাচ্ছে। এই যে প্রথম পনেরো দিনের কথা বলছি জানুয়ারির, এই সময় আমরা কি দেখতে পারবো? আমরা দেখব যারা আসবাবপত্রের বিজনেস করেন, যারা কাঠের বিজনেস করেন, যারা ফার্নিচারের বিজনেস করেন, একই হলো বিষয়টা, কাঠের বিজনেস করেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ডেকোরেশনের সাথে, হয় না বিভিন্ন রকম ডেকোরেশনের সাথে, যারা বিভিন্ন রকম ডিলারশিপ নিয়েছেন লাইক চিমনি, ওয়াটার পিউরিফায়ার, এই ধরনের ম্যাটারে যারা কানেক্টেড, যারা যুক্ত রয়েছেন তাদের ডেভেলপমেন্ট থাকবে। যে কোনো ধরনের সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যারা যুক্ত তাদের পজিটিভিটির মাত্রা রয়েছে। মাল্টিমিডিয়ায় কাজ যারা করেন দু হাজার পঁচিশের প্রথম দিকে বেটার যাবে। কন্যা রাশি যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের জুট মিলে বা জুটের ব্যবসায়, তাদের ডেভেলপমেন্ট হবে। লিকার শপের ডেভেলপমেন্ট কন্যার দু হাজার পঁচিশে দেখতে পারবো। যে কোনো পজিটিভিটির মাত্রা আমরা কন্যায় দেখতে পারবো। বিজনেস রিলেটেড বিষয়ে যারা জমি নিয়ে ব্যবসা করে, ল্যান্ড প্রপার্টি নিয়ে বিজনেস করে, প্রমোটার রয়েছেন যারা, বিল্ডার্স রয়েছেন যারা, এখানে প্রমোটিং ফিনিশ প্রোডাক্ট বিক্রি করছেন, ফ্ল্যাট বিল্ডিং তৈরি করছেন বিল্ডার্স, উভয় ক্ষেত্রে পজিটিভিটির জায়গা কিন্তু বাড়বে। যদিও মাঝে কিন্তু অবস্থা ভয়াবহ ছিল, অনেকে লোন ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে খুব ট্রিমেন্ডাস অবস্থা ছিল। কন্যা রাশির অনেকেই লোন, ক্রেডিট ইত্যাদি ইত্যাদি বিষয় এর মধ্যে যুক্ত হয়ে একটা ভয়াবহ নেগেটিভিটির মধ্যে ছিলেন। আজকে যদিও সেই পরিস্থিতিটা অনেকটা স্বাভাবিক হয়েছে, অনেকটা বেটার জায়গায় রয়েছেন, এটা নিয়ে কোনো ডাউট নেই, অনেকটা ভালো জায়গায় রয়েছেন। আর আস্তে আস্তে ভালোর পরিমাণটা বাড়বে বলে আমি বিশ্বাস করি, আমি মনে করি। কন্যা রাশির যদিও দাম্পত্য জীবনে কিছুটা প্রবলেম আছে, যদিও এই ট্রানজিটে আমরা দাম্পত্য নিয়ে কথা সেইভাবে বলবো না, তবে হেলথ নিয়ে কথা বলতে হয়। হেলথ নিয়ে অনেকের আনস্টেবিলিটি পরিস্থিতি দীর্ঘদিন চললো, টেনশন, মানসিক চাপ, বিভিন্ন রকম হেলথের প্রবলেম এখনও চলছে। সত্যি কথা বলতে কি কন্যার অনেকে এখনও হেলথ নিয়ে প্রচুর প্রবলেমে আছেন, বাট আমি একটা শিওরিটি আপনাকে দেব, হেলথ ওরিয়েন্টেড প্রবলেম সমাধান হবে, পরিস্থিতি আগের থেকে বেটার হবে। এই শিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি, এই অ্যাসিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি এবং এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো ডাউট প্রকাশ করা যায় না, প্রকাশ করছি। কন্যার আমি মনে করি স্বাস্থ্য উন্নতি হবে। এমনিতেও আপনারা যথেষ্ট নিয়মকানুন ফলো করেন। দু হাজার পঁচিশের প্রথম দিকেও দেখবেন স্বাস্থ্য উন্নতির বেশ জায়গা রয়েছে। মেডিকেশনে যারা আছেন মেডিকেশনের পরিমাণ কমবে, ধীরে ধীরে উন্নতি হবে। অনেক ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকুন। প্রকৃত অর্থে বুধাদিত্য যোগ জীবনচক্রকে প্রভাবিত করুক, ভালো রাখুক, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীবাবা।